আপনাদের জন্য আবারও বলছি, তুরহান এন্টারপ্রাইজের ছয় বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ফ্রি, কালার ফ্রি এবং ফিটিংও ফ্রি, তিন তিনটি ফ্রি আপনারা তুরহান এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু তুরহান এন্টারপ্রাইজে আবারও গেটের মেলা সাজিয়েছি ছয় বছর পূর্তি উপলক্ষে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আর ভালোবাসাকে সাথে নিয়ে আমরা তুরহান এন্টারপ্রাইজ ছয় বছরের পথ অতিক্রম করলাম। দীর্ঘ এই পথে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া পেয়ে আমি খুবই সন্তুষ্ট। দর্শক বন্ধুরা, তার জন্য আমার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আমি চমৎকার একটি অফার দিয়ে দিচ্ছি ছয় বছর পূর্তি উপলক্ষে। আপনারা সারা বাংলাদেশের জন্য এই যত ধরনের মেইন গেট আছে সব ধরনের মেইন গেট আমরা সারা বাংলাদেশে ডেলিভারি হান্ড্রেড পারসেন্ট ফ্রি করে দিচ্ছি। আমাদের নিজস্ব পিক আপে আপনার বাড়িতে আমাদের মালামাল নিয়ে চলে যাবে, আমাদের লোক ফিটিং করে দিয়ে আসবে, অতিরিক্ত একটা টাকাও লাগবে না ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, গেটের প্রাইসও থাকছে খুব রিজনেবল, ফাইভ মিলি দিয়ে মাত্র তেরোশো টাকা। ফাইভ মিলি দিয়ে এলে আপনারা তেরোশো টাকায় করতে পারবেন। পেছনে শিট হলে চোদ্দোশো টাকা, আর যদি পেছনে এসএস এর শিট হয় তাহলে পনেরোশো টাকার মধ্যে করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, কালারের জন্য কোনো খরচ থাকছে না, প্রত্যেকটি গেট আমরা কালার সহকারে আমরা ডেলিভারি করব ফুল কমপ্লিট করে। আর যেগুলো পেছনে শিট সহ থাকবে ওগুলায় একটা করে ডোর ভিউ বা দূরবীন ফ্রি করে দেওয়া থাকবে। এখানে আপনারা প্রত্যেকটি দরজায় একটি করে ডোর ভিউ বা দূরবীন ফ্রি পাবেন ইনশাআল্লাহ। তার ফলে বাড়ির ভিতর থেকে বাইরে দেখতে পারবে মা বোনেরা কে এসেছে বা না এসেছে। তারপরে এখানে টেম্পার গ্লাস করে কিছু মাল আমি দাঁড় করে রেখেছি, যেগুলো লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ডেলিভারি যাবে। আপনাদের মূল গেটের দামের সাথে আড়াইশো টাকা যোগ করলে আপনারা টেম্পার গ্লাস করা দরজা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এই রকম গেট স্লাইডিং হোক অথবা পাল্লা সিস্টেম হোক, আমরা লোকজন নিয়ে যেয়ে ফিটিং করে দিয়ে আসতেছি আপনার বাড়িতে ইনশাল্লাহ। আমাদেরকে মাত্র টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিলেই হচ্ছে। আর দর্শক বন্ধুরা, আমাদের কাছে যদি আপনারা কেউ এসে দেখে শুনে যাচাই করে অর্ডার করতে চান, নিচে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমাদের ম্যানেজাররা আপনাদেরকে লোকেশন বলে দিবে। কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে আমার ফ্যাক্টরি এবং শোরুম, এক জায়গাতেই সব ফুল সেট আপ। আপনারা এসে দেখে শুনে পছন্দ করে অর্ডার করতে পারবেন। তাছাড়াও সামনে ঈদ আসছে, যারা বাগানকে অথবা ছাদকে সাজাতে চান, মাত্র নয় হাজার টাকা এরকম garden bench, garden chair table set আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কিছু ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। আর আঠারো হাজার টাকার মধ্যে এরকম কাস্ট আয়রন অথবা লেজার কাটিং দিয়ে বেঞ্চ আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা দোলনা চাচ্ছেন, মাত্র পনেরো হাজার টাকায় আমরা দোলনা দিতে পারবো।
এখানে ঢালাইয়ের গেট আছে, এখানে দোলনার দুই তিনটি কালার আছে, আপনাদের সোনামণিদের আর বাইরে যেতে হবে না। উপরে বেয়ারিং সিস্টেম দোলনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কখনো চেন ছিঁড়ে বা শিকল ছিঁড়ে আপনার সোনামণি পড়ে যাবে না। যারা এসএসএস স্লিপার চাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে one point two M M এর মজবুত স্টিলটেক কোম্পানির স্লিপার আমরা গিফট করতেছি আপনাদেরকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই এসএস এর বক্স দরজা আড়াই ফিট আপনাদের খরচ পড়বে বিশ হাজার টাকা, তিন ফিট একুশ হাজার টাকা, সাড়ে তিন ফিট মাত্র বাইশ হাজার টাকা। আপনাদের জন্য আবারও বলছি, তুরহান এন্টারপ্রাইজের ছয় বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ফ্রি, কালার ফ্রি এবং ফিটিংও ফ্রি, তিন তিনটি ফ্রি আপনারা তুরহান এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের ফ্যাক্টরি এবং শোরুম আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। একসাথে পঞ্চাশ থেকে ষাট জন কাজ করতে পারে তেরো কাঠা জায়গার ভিতরে। এটা হলো আমার ফ্যাক্টরির পেছনের অংশ, ফ্যাক্টরির মূল অংশ এই জায়গাটা, এখানে সবাই কাজ করে, এই জন্য এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে। আর ঠিক সামনে আমাদের শোরুম। আপনারা ইনশাআল্লাহ গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।